এই কোথায়? এই যে, এই যে, এই যে ভোট দিয়ে চলে এসেছি। দেখা।
আজকে গুড মর্নিং না বলেই ভিডিওটা শুরু করলাম। তো মেয়ে চলে এসছে কলকাতা থেকে সকালবেলায়, মানে সকাল 6টার সময় পৌঁছে গেছে গ্রামের বাড়িতে। তা আমি তো ওখানেই আছি 2টো মাস ধরে, আমার হাজব্যান্ডও চলে এসছে। তো হাজব্যান্ডের প্রাইমারি স্কুলেই আমরা ভোট দিতে এসেছি। তো আমার বাড়ির থেকে কাছেই স্কুলটা, 5 মিনিটের রাস্তা। তো এসে দেখি অল্প কিছু লোক দাঁড়িয়ে আছে। তা আমি লজ্জায় পাচ্ছিলাম যে এখানে ভিডিওটা করব, লোকে দেখলে কি বলবে। তাও ভিডিওটা কিছুটা আমি করেই ফেললাম। মেয়ে আমাকে মানা করছিল, তা সত্ত্বেও আমি করলাম। আদত হয়ে গেছে কিছুটা ভিডিও করার। তো দেখুন সবাই দিয়ে দিয়ে বাড়ির দিকে চলছে, আমরা লাইনেই আছি। তাহলে ভোটটা দিয়ে আসি, তারপর কথা বলছি। তো দেখুন ভোট দিয়ে চলে এলাম, খুব মজা লাগলো। আর আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন আমরা ভোট দিয়ে এলাম। আর চলছি রাস্তা দিয়ে, আমার বড় দেখাচ্ছে, আমার মেয়ে দেখাচ্ছে, আমি দেখাচ্ছি আংলি। তো রাস্তাতে চলছি। তো চলুন চলি বাড়ির দিকে। আর কোনো কিছু কাজ হয়নি, আর মেয়ে আজকে চলেও যাবে। তো জলদি জলদি করে রান্নাবান্নাটাও করতে হবে গিয়ে। তো আর বেশি একটা কথা বলছি না, ভিডিওটা ছোট্ট করেই বানালাম। কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কে কে ভোট দিয়েছেন সেটাও জানাবেন। যাক চলুন তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আপনাদের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।